রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনা চলে গেলেন, মদিনা চলে যাওয়ার পরে যে ইহুদিরা রোজা রাখতেছে, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা কটা রোজা রাখো? আমরা একটা রোজা রাখি। কেন রাখো? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিন থেকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন, সেজন্যে ঈসা আলাইহিস সালামের স্মরণে। ঈসা আলাইহিস সালামকে তারা ভালোবাসে, এই জন্য তারা রোজা রাখে। কয়টা রোজা রাখো? একটা রোজা রাখি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বলে দিলেন, ও আমার সাহাবা ইকরাম, তোমরা সামনে বছর থেকে দুটা রোজা রাখবা, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। দশ তারিখ হলো মেন, কারণ দশ তারিখ ইহুদিরা রোজা রাখে, আমরা নয় তারিখও রাখবো, দশ তারিখও রাখবো, তাদের বিরুদ্ধে আচরণ করব, কারণ ঈসা আলাইহিস সালামকে তাদের চাইতে আমরা বেশি ভালোবাসি, তাদের চাইতে বেশি আমরা অনুসারী, তাদের চাইতে বেশি আমরা হকদার। যার কারণ তোমরা দুটা রোজা রাখবা মুহররমে কমাস কম দুইটা রোজা রাখবা, নয় তারিখ এবং দশ তারিখ। তো আমরা যারা আছি যদি রোজা রাখতে সক্ষম হয়, যদি মনে চায়, তাহলে নয় তারিখ দশ তারিখ দুইটা রোজা রাখবো। আর মা বোনেরা যারা আছেন তাদেরকে মেসেজ দিয়ে দিবেন যে তোমরা যদি রোজা রাখতে চাও তাহলে নয় তারিখ এবং দশ তারিখ, মঙ্গলবার এবং বুধবার, নয় তারিখ মঙ্গলবার, দশ তারিখ বুধবার রোজা রাখবো। পাঁচ ওয়াক্ত নামাজ সাধ্য অনুযায়ী আদায় করব, নফল নামাজ আদায় করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সওয়াব রেসানি করব, তার পরিবারবর্গ যারা আছেন তাদের শানে সওয়াব রেসানি করব, কারবালা প্রান্তরে যারা শহীদ হয়েছেন তাদের শানে সওয়াব রেসানি করব, তাদের জন্য দোয়া করব। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের জন্যেও দোয়া করব। মুহররম মাসে রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের পরের আগের বছর পরের বছরের যত প্রকার সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন।